আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো আজকে একটা ধামাকা দিব, সর্বকালের সেরা ধামাকা, যে ধামাকাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ইতালিয়ান ক্রেপ পার্টি সিল্ক দিব মাত্র পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা দিব, পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা, আজকে পাঁচ হাজার শাড়ি পনেরোশো টাকা, একেবারে এক্সক্লুসিভ। পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা নিয়ে এসেছে আপনার জন্য। সরাসরি চলে আসবেন নিচতলায় সিমায়া শাড়িতে, লেটেস্ট ডিজাইন, সব লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, নতুন কালেকশনের নিউ ভার্সন, মাত্র পনেরোশো টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার নতুন, এই প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব। দেখেন মেরুন কালার, কলিজা মেরুন কালার ভিতরে আপডেট কোয়ালিটি, সর্বকালের সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। কেউ ভিডিওটা মিস করবেন না, কেউ ভিডিওটা মিস করবেন না, সরাসরি চলে আসবেন সিমায়া শাড়িতে। আর আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন।
কি করে?
নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর খুলবো না, জাস্ট দেখাই দেবেন, এটা অর্ডার হয়ে যাচ্ছে গা, সাইফুল দাঁড়ায় আছে। এই যে দেখেন, আপনাদেরকে মাত্র প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা, একে নিউ নিউ কালেকশন। দেখেন অরিজিনাল ইতালিয়ান ক্রেপের ভিতরে ঝাড়খানের কাজ করা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। কালারগুলো কি, প্রত্যেকটা কালার আপডেট কালার, প্রত্যেকটা কালার নতুন কালার। দেখেন একটা কালার বাদ দেওয়ার মতো না, একটা কালার বাদ দিতে পারবেন না, সেই লেভেলের কালেকশন। পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকার শাড়ি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। নিউ নিউ কালেকশন নিয়ে আসছে আপনার জন্য, সারা কালেকশন। মিষ্টি কালারটা আরো সুন্দর, মাত্র পনেরোশো টাকা। মেরুন কালার, কলিজা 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 মেরুন কালার, অনলি পনেরোশো টাকা। ও মাই গড, দেখেন কালারটা কি, মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিবিআই সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।